তো এই যে আমার হাতে যে পার্সেলটা, এটা রংপুর থেকে আমাকে পাঠিয়েছে তানজিমুল তামিম ভাই। উনি ওনার ব্যবহৃত আইফোন 12 pro max ফোনটা আমাদের কাছে পাঠাইছে। উনি বলছে যে ওনার এই ফোনটাতে প্রবলেম শুধু স্পিকারটা কাজ করে না, বাট ওভারঅল এই ফোনের সব কিছুই ঠিক আছে। সো এটা কন্ডিশনে পাঠাইছে। আমরা এটা প্রথমে চেক করে দেখব যে ফোনটা ভালো আছে কিনা বা আদৌ এটার ভিতরে ফোন আছে কিনা, এই বিষয়গুলো একটু চেক টেক করে দেখে তারপরে আমরা বেসিক্যালি এই ফোনটা যদি পছন্দ হয় তখন আমরা কন্ডিশনে টাকা দিয়ে ফোনটা নিয়ে নিব। খুব দারুণভাবে প্যাকেজিং করে দিছে ভাই। তো একটু খুলি, এটা খুলতে বেশ ভালোই ভালোই একটা প্যারা যাবে মনে হচ্ছে। একটা সাইড ক্লিয়ার করতে পারলেই I hope যে ঠিক হয়ে যাবে। ওকে, সো এই হচ্ছে আমাদের পার্সেল বের হয়ে গেছে। এখন এটাকে আমরা এই সোনাগুলো থেকে মুক্ত করবো। সো ওকে, এখান থেকে মোটামুটি মুক্ত হয়ে গেছে। আচ্ছা, খুবই ভালোভাবে প্রোটেক্ট করছে, মাই গড। আচ্ছা, এই হচ্ছে iPhone 12 pro max, this is the phone. So একদম শুরুতে যদি ফোনটা দেখি, ওকে, সাইডে স্ক্র্যাচেস আছে কিছু, স্টেইনলেস স্টিল ফ্রেমের উপরে কিছু স্ক্র্যাচ আছে। ওকে, থাকতেই পারে, পুরোনো ফোন ব্যবহার করছে। ওকে, আমরা ফোনটাকে অন করলাম। ফোনের সাথে যে কেবলটা ছিল সেই কেবলটাও ভাইয়া আমাদেরকে পাঠাইছে, we appreciate him for that. So কেবলটা চেক করার দরকার নাই, এটা বাসায় নিয়ে চেক করব। ভাইয়া লিটারালি কোনো লকও দেয় নাই ফোনে, প্রচুর গেম ইনস্টল করা আছে, ভাই বোধহয় গেম খেলতো ফোনে। আচ্ছা, একদম শুরুতে আমরা হচ্ছে ফোনের জেনারেলে গেলাম, অ্যাবাউটে গেলাম, 12 pro max USA variant 128 gigabyte. এরপরে ব্যাটারি যদি যাই, ব্যাটারি হচ্ছে 81%। আর এরপরে হচ্ছে যে আমরা যদি ফোনটার ক্যামেরাতে যাই, এই হচ্ছে front camera, here is our young cameraman. আর এই হচ্ছে ব্যাক ক্যামেরা। যেমন ব্যাক ক্যামেরাটা একটু এই দিকে দেখেন, এই যে back camera. So this is the back camera and ultra wide, and this is the 2.5x telephoto. So the camera is also good, everything is okay. আমরা ফোনটার টাচটা একটু চেক করব। আমরা একটু এখান থেকে অ্যাসিস্টিভ টাচে চলে যাই, অ্যাসিস্টিভ টাচ টার্ন অন করলাম, ফোনের টাচটা আমরা চেক করে নিলাম, সব কিছু চেক করে নিলাম। ওকে, এটাও ঠিক আছে। সো ফোনের টাচ ঠিক আছে, কোনো অসুবিধা নাই, ক্যামেরা ঠিক আছে, টাচ ঠিক আছে। এবার স্পিকার, উনি বলছিল স্পিকারটায় প্রবলেম আছে, স্পিকারটা একদমই কাজ করে না। হ্যাঁ, সো স্পিকারটা একদমই কাজ করে না, স্পিকারটা লিটারালি একদমই কাজ করে না, বাট ফোন কিন্তু ঠিক আছে বা ফোন কিন্তু ভালো আছে। ওকে, সো আমরা ডিসপ্লেটাও একটু চেক করি, এটা ওলেড ডিসপ্লে আছে কিনা এটাও একটু চেক করবো আমরা। সো ডার্ক মোড অন করছি, ডার্ক মোড অন করে আমরা এটার ব্ল্যাক পোর্শনটা জ্বলতেছে কিনা সেটা একটু চেক করতেছি। না, ব্ল্যাক পোর্শন জ্বলতেছে না, সো ডার্ক মোড ঠিক আছে, ডিসপ্লে অরিজিনাল আছে। এর পাশাপাশি আমরা যদি জেনারেলে যাই, অ্যাবাউটে যাই, এখানেও কিন্তু আমরা ফোনটির কোনো সার্ভিস হিস্ট্রি দেখতে পাচ্ছি না, even no SIM restrictions, SIM নিয়েও কোনো প্রবলেম নাই।
আমরা যেটা করব, ফোনটা একদম ফাইনালি রিসেট করে দিব। আমরা erase all content and settings দিয়ে রিসেট করে দিব। রিসেট করে আমরা দেখি যে আমাদের ফোনটাতে আইক্লাউড রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা। ফোনটা যতক্ষণ রিসেট হচ্ছে এর মাঝামাঝি সময় আমরা এটার একটু স্ক্রিন প্রোটেক্টরটা তুলে চেক করি যে স্ক্রিনে কোনো প্রবলেম আছে কিনা। বাপরে বাপ, এটা যে কি স্ক্রিন প্রোটেক্টর লাগাইছে, ও মাই গড। ফোনের ডিসপ্লেতে কোনো স্ক্র্যাচেস বা কোনো প্রবলেম কিছুই নাই। ফোনটা রিসেট হোক, তারপরে আমরা দেখি যে ফোনটাতে আর কোনো প্রবলেম আমরা পাই কিনা। তো আমাদের ফোনটা কিন্তু রিসেট কমপ্লিট। এখন আমরা যেটা করব যে আমরা ফোনটাকে সেট আপ করব, দেখি আইক্লাউড রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা। এটাই কিন্তু আমাদের মেইন কনসার্ন থাকে যে কোনো ফোন কেনার আগে। তো ফোনটা মোটামুটি ঠিকই আছে, পুরনো ফোন, একটু স্ক্র্যাচ আছে স্টেনলেস স্টিল ফ্রেমটাতে, এটা কোনো বিষয়ই না আমি মনে করি। সো আমরা বাংলা কেটে দিলাম, এখান থেকে চলে গেলাম আমাদের ওয়াইফাইতে আমরা একটু কানেক্ট করে নিলাম। একটু বাসায় নিয়ে আমরা ফোনটাকে একটু ধৌত করব, লাইক ক্লিন করব আর কি, এটা বেশ ময়লা হয়ে আছে। আর ফোনের স্পিকারটা কাজ করে না, স্পিকারটা আমরা ঠিক করব না। আপনারা যারা আমাদের থেকে নিতে চান তারা এইভাবেই ফোনটা নিতে পারেন, তারা হয়তো আলাদা করে স্পিকারের কাজটা করে নেবেন আর কি। So phone iCloud lock related কোনো প্রবলেম নাই। এখন আমরা একটু ফেস আইডিটা চেক করে নিই যে ফোনটার ফেস আইডি ঠিক আছে কিনা। ইয়েস, সো ফোনের face ID okay. So I guess that's it. আমাদের ফোন মোটামুটি করা হয়ে গেছে। তো আমরা কিন্তু এখনও হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু আমরা এখনও দেই নাই। সো যেহেতু আমরা ফোন চেক করছি, ফোন আমাদের চেকিং ডান। সো এখন আমরা এই ফোনের যে টাকাটা, সেই টাকাটা আমরা এখন হচ্ছে দিয়ে দিব। সো দেখেন যে পার্সেলটা খুব সুন্দরভাবে কিন্তু করে পাঠানো হয়েছে আমাদের কাছে। আমরা সত্যি কৃতজ্ঞ এই ভাইয়ার কাছে, যিনি এত সুন্দর করে এই পার্সেলটা আমাদের কাছে পাঠালেন। সো আমরা এখন টাকাটা দিয়ে দিই। সো এই হচ্ছে আমাদের ফোনের টাকা। সো টাকাটা আমরা এখানে এখন ওনাদেরকে দিয়ে দিব। সো কন্ডিশনের টাকা দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে আবার একটা পার্টিকুলার কোড আসলো আমাদের ফোনে। ওই কোডটা ওখানে দেওয়ার পরেই কিন্তু আমাদের পেমেন্টটা রিসিভ হয়েছে ওইখানে আর কি। সো এই ছিল আমাদের পার্সেল। আমরা চেক টেক করে ফোনটা নিলাম। আপনারা দেখলেন কন্ডিশনে কিভাবে আমরা ফোন নিলাম। তো তামিম ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদেরকে বিশ্বাস করে এত দূর থেকে ফোনটা আমাদের কাছে পাঠিয়েছেন। ভাইয়া, আমি এখানে কি আর কিছু লিখবো? আচ্ছা, এটা আমি নিয়ে গেলেই হবে না এভিডেন্স হিসাবে। সো এই হচ্ছে আমরা নিয়ে নিলাম 12 pro max কন্ডিশনের মাধ্যমে। Thank you very much for watching.